আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমি আর সালেহ ভাই আবার একসাথে চলে এলাম আপনাদের সামনে।
জি, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে এলাম বিশেষ উদ্দেশ্য নিয়ে যে আমাদের আলোচনা চলতেছিল এতক্ষণ যাবৎ সালাম সম্পর্কে, এবং দ্বিতীয় অধ্যায় আলোচনা করেছি আমরা অসুস্থ মানুষ সম্পর্কে। আজকে যে আলোচ্য বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে একজন মমিন অপর মমিনের জন্য যে পাঁচের অধিক হক মধ্যে থেকে 3 নম্বর হক যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে কোনো মমিন বান্দা বা বান্দি যদি মারা যায়, এ দুনিয়া থেকে বিদায় নেয়, তো সে তানার মৃত্যুর মধ্যে জানাজার মধ্যে অংশগ্রহণ করা। এই অংশগ্রহণ করা একজন মমিন অপর মমিনের প্রতি হক রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে অনেক সওয়াবের অধিকারী যে জানাজার মধ্যে গেলে কোনো মুসলমান যদি জানাজার মধ্যে শরিক হয় এবং জানাজার শুরু থেকে নিয়ে শেষ অধ্যায় পর্যন্ত, অর্থাৎ মাটি ডালা পর্যন্ত, কবরের মধ্যে রাখা পর্যন্ত, যদি এই দুটো আমলকে যদি কেউ কার্যকারী করেন, তাহলে বড় অধিকারী সওয়াব। এর মধ্যে হাদিস শরীফে পাওয়া যায় যে 2 কেরাতের সওয়াবের অধিকারী হয়। 2 কেরাত সম্পর্কে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেরাত বলতে কি বোঝা যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 1 কেরাত উহুদ পাহাড়ের সমতুল্য।
সুবহানাল্লাহ।
1 কেরাত উহুদ পাহাড় সমতুল্য। উহুদ পাহাড় যিনারা হাজি হজ করতে গিয়েছেন তানারা জানেন যে উহুদ পাহাড় কত বড়, যেখানে উহুদের লড়াই হয়েছিল, বিশাল আকারে পাহাড় রয়েছে। আমার সম্মানীয় দিনদার মুসলমান ভাইরা, আশা করি আলহামদুলিল্লাহ আমরা এই তিনটা হক পরিপূর্ণভাবে আদায় করতে পারি, তার জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে এই 3 নম্বর হক সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার তৌফিক দান করুক।
আমিন, সুম্মা আমিন।
সুম্মা আমিন।